আসলেন ক্যামেরার সামনে দাঁড়ালেন বড় বড় কথা বললেন দিল্লি চলে গেলেন এটা না হয় আমাদের রাজ্যের মেয়েরা মহিলারা যারা সুরক্ষিত নয় তাদের হয়ে যেমন এখন কথা বলছেন শেষ পর্যন্ত যাতে নিরাপত্তা বলায়ের মধ্যে রাখা যায় মহিলা তার কিন্তু ব্যবস্থা করা দরকার দেখুন মাননীয় বলেছিলেন সম্ভবত এক মাসের মধ্যে ওই সব আমরা বিচারের ব্যবস্থা করে দেবো দু হাজার বাইশ এটা দু হাজার চব্বিশ চলছে এখনো পর্যন্ত কে খুন করলো কাদের নির্দেশে খুন হলো প্রকৃত খুনি কারা এখনো কিন্তু রাজ্য সরকার তার সিটের মাধ্যমে কোর্টে জানাতে পারল না রাজ্য সরকারকে এড়িয়ে যাচ্ছে যেভাবে একটা যুক্ত ছেলেকে হত্যা করেছে রাজ্য সরকারের মদতে রাষ্ট্রীয় মদতে রাজ্য সরকার তার দায় না নিয়ে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে সাথে সাথে আমরা দেখেছি গত বছরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গত বছরে মালদার এক ছেলে উত্তম মার্ডি তাকে তার সে এগিয়ে শিকারে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এবং মালদার এক ছেলে যে আপনার নিউ টাউনে এসে তিনি নিটের কোচিং নিচ্ছিল সেখানে দুষ্কৃতিরা তাদেরকে তাকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছে এই ধরনের ঘটনা অহরহ হয়ে যাচ্ছে রাজ্যে কিন্তু যে ঘটনা হচ্ছে তার সাথে সাথে রাজ্য সরকার একটু রিয়্যাক্ট করছে পরবর্তীতে কি দেখছি আমরা সেগুলো সব ভুলে যাচ্ছে বা আমাদের মতোকে ভুলিয়ে দেওয়া হচ্ছে আমি যেটা বলতে চাইছি যে যারা অন্যায় করছে তারা বিচার তারা বিচারের আওতায় আনা হচ্ছে না তাদেরকে এক পক্ষে তাদেরকে রাজ্য রাজ্যের মদতে তাদেরকে ছেড়ে রাখা হচ্ছে দেখুন বলছি আজকেও বলছি যে রাজ্য পুলিশকে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস ব্যবহার করছে যাদের বিরুদ্ধে অভিযোগ প্রশাসনকে দিয়ে শেল্টার দিচ্ছে বা তাদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে যারা অভিযোগকারীণী যারা নির্যাতিতা তাদেরকে উল্টা হুমকি চুমকি দিচ্ছে আমি বলেছিলাম বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে যে আমার কাছে তথ্য আছে মাত্র সাত হাজার টাকার জন্য সেভেন থাউজেন্ড টাকার জন্য এক পরিবারের মহিলার সাথে তৃণমূলের এক নেতা কুকর্ম করার প্রস্তাব দিয়ে তার সাথে শ্লীলতাহানি করেছে কিন্তু সে ভয়ে তার পরিচয় ডিসক্লোজ করতে পারছে না তাকে নিরাপত্তা খেয়ে দেবে এই ধরনের আরও ঘটনা ঘটছে যারা এগিয়ে আসে বলছে এর প্রতিবাদ যারা করছে আবার তাদের বাড়িতে রাতের অন্ধকারে আক্রমণ হচ্ছে আমি দেখছিলাম আপনারা অনেকেই দেখিয়েছেন যে বয়ান দিয়েছে তার সেও আতঙ্কিত তারও বাড়ি আক্রান্ত হচ্ছে সেখানে পুলিশ ব্রিকেটিং করেছে অবশ্যই পুলিশ ব্রিকেটিং থাকার পরেও তৃণমূল কংগ্রেসের যে সমস্ত জামাল ছেলেরা আছে ওখানে যে পুলিশরা থাকবে তাদের সাহস কারণ আটকানোর থেকে নির্দেশনা নাই তো তাদেরকে তাদেরকে বাহবা দেওয়ার আজকে তারা এতটা বড় বেড়েছে যে সিবিআই যেটা হচ্ছে বা সিআইডি বা যেটা বলুন না কেন আমি চাই আমরা চাই বিচার বিভাগীয় তদন্ত হোক সত্য উদ্ঘাটন হোক যারা অন্যায় করেছে তারা সর্বোচ্চ শাস্তি পাক অনেক জায়গাতে ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে পেছি একটা বিধানসভা আছে যেখানকার বাচ্চা থেকে বড় কারো নিরাপদে থাকে না সেখানকার নাইন টেন এর যারা ক্লাসে পড়ে মেয়েরা স্কুলে যেতে ভয় পায় তৃণমূলের কিছু দামাল নেতাদের বা ছেলেদের ভয় আজকে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন এসেছেন ভালো কথা কিন্তু শুধুমাত্র আমি এটা বলছি তার জন্য যদি আমার নামে কোনো অভিযোগ আসে আমাকে যে পিভিলেজ আসে আমি খেতে প্রস্তুত আছি পিভিলেজ ওই আসলেন ক্যামেরার সামনে দাঁড়ালেন বড় বড় কথা বললেন দিন দি চলে গেলেন এটা হয় আমাদের রাজ্যের মেয়েরা মহিলারা যারা সুরক্ষিত নয় তাদের হয়ে যেমন এখন কথা বলছেন শেষ পর্যন্ত যাতে নিরাপত্তা বলায়ের মধ্যে রাখা যায় মহিলা তার কিন্তু ব্যবস্থা করা দরকার জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন এসেছেন নাহলে ইতিপূর্বে দেখেছি অনেক দিল্লি থেকে টিম আসে এস কমিশন আসছে মাইনরিটি আসছে রাইটস আসছেন মহিলা ওমেন কমিশন আসছেন আলটিমেট দিনের শেষে কি হচ্ছে দেখছি এইরকম মিডিয়ার সামনে আসছে মুখ দেখাচ্ছে বড় বড় কথা বলছেন আবার দিল্লি চলে যাচ্ছেন আমাদের মহিলারা নিরাপত্তাহীনতাই ভুগছে আমাদের পুরুষেরা আমাদের নাগরিকরা নিরাপত্তাহীনতায় ভুগছে এটা ইনশোর করবে কি ওনাদেরকে এটা প্রশ্ন করবেন চোপড়ায় যে ঘটনা ঘটেছে চোপড়ায় যে ঘটনা ঘটেছে তাদের তোমার দিৎকার জানাচ্ছি কনডেম করছি ওখানকার যারা অথরিটি আছে তাদের বিরুদ্ধে খুনের মামলা হোক এবং তাদেরকে বিচার ব্যবস্থার মধ্যে আনা হোক তারও দাবি করছে কিন্তু ব্যাপারটা হচ্ছে চোপড়ার একটা ঘটনা করেছে অবশ্যই এটা নিন্দাজনক আর যেটা আপনার দুটোই দুটোর সাথে গুলিয়ে দিয়ে রাজ্য সরকার যদি মনে করে মাইন্ডকে ডাইভার্ট করে ভুল হবে দুটো আলাদা বিষয়বস্তু আছে দুটো আলাদা ক্রাইম দুটো আলাদা টাইপের কিন্তু দুটোকে একসাথে জড়িয়ে দেওয়া উচিত নয় দেখুন রাজ্যপালের সাথে দেখা করতে পারে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পারে জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন এসেছেন তাকে যার সাথে ইচ্ছা করতে পারেন কিন্তু কথা হচ্ছে এন্ড অব দ্য ডে মহিলাগুলো বিচার পাবে তো বা আগামী দিনে এই ধরনের কেউ সাহস পাবে না তার সেটা ইন্স্যার ওনাদের দ্বারাই হওয়া দরকার আমি এটা আশা করছি